এ বাবা, কত তাল ধরছে ও। আর এই যে একটা কি মনে হয় ধুন্দল গাছ নাকি, পুঁইশাক গাছ আছে এখানে লাগাইছে। এই যে দেখুন কত সুন্দর ধান ক্ষেত, এই যে রাস্তার পাশ দিয়ে ধান ক্ষেত, খুব ভালো লাগে। যখনই বিকাল হয় তখনই একটু হাঁটাহাঁটি হয় এখানে আসলে, মনটা ভরে যায় একদম। আর যে এখানে এটা মনে হয় নতুন আহ সেলম গাছ লাগাইছে, এই যে একটা, ওই যে একটা, ওইটা মনে হয় বড় হয়ে গেছে। আর জাম গাছও লাগাইছে, মানে সব প্রকারের ফল ফ্রুটের গাছ আছে এখানে। এই যে আম গাছ, যখন আম ধরে তখন অনেক আম হয় এই গাছে, অনেক বড় বড় আম হয়। আতা গাছও আছে, অনেক গাছ লাগাইছে। তো এখানে দেখছি কাগজি লেবু ধরছে, দেখি লেবুগুলো কেমন হয়েছে। বাহ, নতুন গাছে এত লেবু, আর এরকম বড় বড় লেবু হয়েছে যে ভিতর দিয়ে। ওইখানেও একটা লেবু গাছ দেখলাম, আর এই যে এখানে একটা, আর উঠানের ওইখানে একটা। এখানে জামরুল গাছ।